যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি বলবো জ্যৈষ্ঠ মাসের করণীয় বিশেষ ক্রিয়া যা এস নামের জাতক জাতিকারা করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিও শুরুর প্রথমেই বলি, জীবনের বিষয়টি সম্পূর্ণরূপে ভাগ্যের ওপর ছেড়ে দিলে হয় না। ভাগ্য তৈরি হয় কর্ম থেকে। তাই আপনি যদি সঠিক কর্ম করেন, সঠিক ভাগ্য ফলও লাভ হবে। আর যদি সঠিকভাবে কর্ম না করেন, সেক্ষেত্রে সঠিক ভাগ্যফল কোনো দিনই আপনার লাভ হতে পারে না। তাই আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি এস নামের জাতক কিংবা জাতিকারা এই জ্যৈষ্ঠ মাসে কোন কোন বিশেষ পূজা পার্বণ ক্রিয়াগুলি করতে পারেন। তবে মনে রাখবেন, সবকটি না করলেও দু একটি অবশ্যই করতে পারেন। প্রথমেই বলবো, এই মাসটি মঙ্গলের মাস, তাই জ্যৈষ্ঠ মাসে অতি প্রাচীনকাল থেকে জয় মঙ্গলবারের ব্রত পালন করা হচ্ছে। এই মাসে 4টি মঙ্গলবার রয়েছে, তাই যারা পারবেন এই মাসে জয় মঙ্গলবারের ব্রত করবেন। এছাড়া এই মাসে রয়েছে পূর্ণিমা এবং অমাবস্যা এবং দুটি একাদশী। এই মাসের পূর্ণিমা হল বৌদ্ধ পূর্ণিমা, অত্যন্তই গুরুত্বপূর্ণ। এছাড়া এই মাসে ফলহারিণী পুজোর কিন্তু রয়েছে অমাবস্যা তিথিতে। এছাড়া একাদশী রয়েছে, অপরা একাদশী এবং আরেকটি একাদশী রয়েছে। এই সব তিথিগুলিকে যদি আপনি একটু পূজা পার্বণ সঠিক নিয়মে করতে পারেন, একটু যদি বিভিন্ন আমিষ বা বিভিন্ন খাবার থেকে নিজেকে সংযত রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সুফল লাভ হয়। তাই অনুরোধ রইল, এই মাসে আপনারা কিন্তু এই বিষয়গুলি অবশ্যই করুন।
একাদশী পালন করণীয়। পালন না করতে পারলেও খাবার দাবার অর্থাৎ পঞ্চরবি শস্য থেকে নিজেকে কন্ট্রোলে রাখুন। পঞ্চ রবি শস্য একাদশীর সময়কালে বর্জনীয় এবং আপনি যদি পূর্ণিমা এবং অমাবস্যা করেন, পূর্ণিমা এবং অমাবস্যার পুজো দেওয়া এবং সঠিক নিয়মে ব্রত পালন, উপবাস পালন আপনি অবশ্যই করতে পারেন। এর ফলেও কিন্তু সুফল লাভ হতে পারে। হিন্দু ধর্মের প্রতিটি মাসে এই ধরনের বিভিন্ন উপায় উপাচার রয়েছে, যেগুলি পালন করলে জীবনে বহু বাধা বিপত্তি আপনার জীবন থেকে সরে যেমন যায়, এই বাধা বিপত্তিগুলি আপনার জীবনে ফেরত আসে না। এক্ষেত্রে একটি কথা বলে দিই, এই মাসে বেগুন সম্পূর্ণরূপে বর্জনীয়। এই মাসে কোনোভাবেই বেগুন খেতে নেই। বেগুন খেলে এই মাসে বিভিন্ন সমস্যায় পড়তে হয়। তাই প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে এটিই বলবো, এই মাসে বেগুন খাওয়া সম্পূর্ণরূপে বর্জনীয়। প্রিয় বন্ধুরা, আপনারা বিষয়টি মনে রাখবেন, চেষ্টা করবেন এই মাসে বেগুন বর্জন করতে। আর আজকের ভিডিওতে আমি জানালাম এস নামের জাতক জাতিকাদের কোন বিষয়গুলিকে মেনে চলতে হয়। ইতিপূর্বে এস নামের জাতক জাতিকাদের জ্যৈষ্ঠ মাসের ভাগ্যফল সংক্রান্ত বিভিন্ন বিষয় উল্লেখ করেছি। তাই যারা সেই ভিডিওটি দেখেননি, অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করে ভিডিও সেকশনে গিয়ে দেখে নিতে পারেন। আমি পারলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিংক দেওয়ারও চেষ্টা করব বা আই বাটনেও আপনারা লিংক পেয়ে যেতে পারেন। নচেত আপনারা চ্যানেল অপশনে গিয়ে ভিডিও সেকশনে দেখে নিন। আশা করি এই ভিডিওটি আপনাদের যথেষ্টই সমৃদ্ধ করবে। আজকে যারা ভিডিওটিকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতি মুহূর্তে এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অতি অবশ্যই আমাদের এই ভিডিওগুলি সবসময় দেখতে থাকবেন।